তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এসআর মিক্স ফিল্ডের পিকেট ইট। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আলামিন আছি আপনাদের সাথে এসআরএম মিক্স ফিল্ডে। তো বন্ধুরা প্রতিদিনের ন্যায় কিন্তু আমরা আজও এসআরএম মিক্স ফিল্ডে আছি। আজকে আপনাদের দেখাবো আমাদের ভাটার কিছু পিকেট ইট অবশিষ্ট পড়ে আছে, যেগুলো আমরা বিক্রি করব। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ইট সরবরাহ করে থাকি। তো এতদিন আমি ক্যামেরার পিছন থেকে কথা বলছি, কারণ আমাদের ক্যামেরা ধরার লোক নেই। আজকে আমাদের টুটুল ভাই আমাকে সাহায্য করেছে। তো আগায় আসেন, আমাদের কিছু পিকেট ইট দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এসআর মিক্স ফিল্ডের পিকেট ইট। তো যারা এই পিকেট ইট ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আমাদের ইট ভাটা থেকে কিন্তু এই পিকেট ইটগুলো কিনতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যাদের পিকেট ইট প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনার ইট ভাটা থেকে কিন্তু পিকেট ইটগুলো কিনতে পারেন। তো আমাদের এই পিকেট ইটের মূল্য কিন্তু আমরা ভাটায় সরাসরি বিক্রি করছি আট হাজার পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেশ পিকেট ইট, যার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অসাধারণ, একদম লোহা। হয়তো বন্ধুরা এরকম শোনানো যাচ্ছে না, আমাদের যে ক্যামেরাম্যানটি ছিল সে আসলে তার কাজে সে চলে গেছে, যার কারণে একা একাই এখন আমার ভিডিও করতে হচ্ছে। তো বন্ধুরা আপনাদের যাদের পিকেট প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের ভাটায় পিকেট ইট কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছিল, বর্তমানে কিন্তু এখন পিকেট ইটগুলো নেই বললে চলে। তো কিছু ইট পড়ে আছে, তিরিশ চল্লিশ হাজার ইট হবে। তো যাদের প্রয়োজন খুব জলদি তারা কিন্তু এই পিকেট ইটগুলো কিন্তু আমার থেকে নিতে পারেন। আর বন্ধুরা আজকে আপনাদেরকে কিন্তু দেখাবো যে আমাদের ভাটার কার্যক্রম কত দূর আগালো, আমাদের ভাটার নতুন ইট কাটা প্লাস আমাদের ভাটা থেকে কবে আমরা নতুন ইট বার করতে পারবো সেটার বিস্তারিত ভিডিও কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে দেখতে থাক দেখতে পারবেন। তো এই ভিডিওটি <clears throat> সম্পূর্ণ দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের ভাটার কার্যক্রম কিন্তু খোলা চাষার কার্যক্রম কিন্তু আমরা শুরু করে দিছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভাটার যেটি নতুন ইট কাটবে সেই খোলাটি কিন্তু পরিষ্কার করা হচ্ছে। তো এখানে কিন্তু আমাদের নতুন ইট কাটার প্রস্তুতি চলবে আর কি। তো নতুন ইট কবে কাটবো কি না কাটবো আমরা কিন্তু সরাসরি কিন্তু সবসময় ভিডিও করে থাকবো, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি দেখতে পারবেন। তো দেখতে পারছেন বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের ভাটার কিন্তু হাফ খোলা কিন্তু এই পাশের পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। তো হয়তো কাল পরশুর মধ্যে আমরা নতুন ইট কাটা শুরু করব আর কি। তো আপনাদের যাতে নতুন ইট কাটা, নতুন ইট লাগবে, তো তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নতুন ইট সরাসরি ভাটা থেকে কিনতে পারবেন। তো নতুন ইট কবে পাবেন কি না পাবেন সেটা আপনাদের বলে দেই। আমাদের ভাটা থেকে নতুন ইট পেতে আপনাদের প্রায় দেড় মাস সময় লাগবে। আর নতুন ইট কিন্তু পুরাতন ইটের থেকে অনেক ভালো হবে এবং দামও কম হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে ক্লিমের কাজ সেটা কত দূর আগালো সেটা আপনাদেরকে দেখাইতে চাইছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাটা আগে খড়ি ভাটা ছিল, এখন হচ্ছে আমরা এটা হাওয়া খোলা করছি। আগে খড়ি দিয়ে পোড়ানো হতো, এখন কয়লা দিয়ে পোড়াবো আর কি। তো যার কারণে ভাটাটি ভেঙে পুনরায় আমরা তৈরি করছি। তো আমাদের ভাটায় যারা আগের ভিডিও দেখেননি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিও দেখতে পারেন, আমাদের ভাটা কীভাবে ভাঙছি, কীভাবে গড়ছি সেটার বিস্তারিত ভিডিও কিন্তু আমি সবসময় দিয়ে থাকছি আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্লিনের কাজ কিন্তু এত দূর আগালো, এটাকে ব্যাটারি বলে, এটা ভিতরের কাজ। তো আমাদের ভাটা সম্পূর্ণ কাজ শেষ হতে প্রায় আর এক মাস সময় লাগবে। তো বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে এক মাসের মধ্যে হচ্ছে কাজ শেষ করবে কি আর ইট বার করবে কি। আসলে বন্ধুরা ইট ভাটাটি এরকমই হয়, এক সাইড দিয়ে আমরা নতুন ইট লোড দিব আর অন্য সাইড দিয়ে ক্লিন ক্লিন করার কাজও চলবে। তো দুইটি একসঙ্গে চলবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই মাঠের কাজ চলছে, আর এই সাইডে আমাদের হচ্ছে ক্লিন করার কাজও চলছে। তো বন্ধুরা আমাদের দুই কাজে কিন্তু সবসময় চলমান আছে। তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।